ভোট দান এটা একটা আমানত। অতএব আমরা কোনো ব্যক্তির সঙ্গে যে আমার সম্পর্ক সেটা নয়, আমি এই আমানতটা সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করব। আর দিন আর নাসিহা, আল্লাহ নবী আলাইহিস সালাম বলেছেন, দিন হচ্ছে খায়রখাহির নাম, মঙ্গল কামনার নাম। অতএব আজকে আমাদের এই মত প্রদানটা হবে যাতে আল্লাহ দিনের মঙ্গল হয়। আমাদের এই আগামী যে আমানত সেটা সঠিক তা আপনার ব্যবহার হয়, সেজন্য একজন ব্যক্তি এসে নবী আলাইহিস সালামের কাছে, দুজন ব্যক্তি এসে তারা কিছু দায়িত্ব চেয়েছিলেন। তখন নবী আলাইহিস সালাম বলেছিলেন যে ইন্না লা নুওয়াল্লি হাদা।